মাস শেষে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে প্রবাসীদের টাকার রেট। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার ওমান বলেন, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি সর্বোচ্চ পরিমাণে আজকে কিন্তু বেড়েছে। তো আজকে হলো মে মাসের 28 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা অনেকটা বেড়েছে। তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 73 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 71 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা। সর্বোচ্চ পরিমাণে হাবিব কাতার এক্সচেঞ্জে রেটটা পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 59 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 37 পয়সা। গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। তবে এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 14 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 326 টাকা 37 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 90 পয়সা, জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 05 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার এক লেবে 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 10 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 82 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 29 টাকা 10 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা বা 90 বা 96 বা 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 317 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। গতকালকে থেকে রেটটা কিছুটা বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মডার্ন এক্সচেঞ্জে 317 টাকা 10 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 50 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন দুবাই লরি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা। আজকে কুয়েতের এক দিনার 401 টাকা 50 পয়সা। গতকালকে থেকে কুয়েতের দিনার রেটটা অনেকটা বেড়েছে, তবে সর্বোচ্চ পরিমাণে পেয়ে যাবেন কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 400 টাকা থেকে শুরু করে 400 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 38 পয়সা, পাওয়ারি থেকে 32 টাকা 49 পয়সা। সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 60 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 49 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 47 পয়সা, এনসাস ব্যাংকে 32 টাকা 53 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 54 পয়সা, টিকমু থেকে 32 টাকা 55 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 40, 50, 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন।